মরণ যখন আসবে তখন আমার এখানে এক বিন্দু পরিমাণ সময় থাকার কোনো সুযোগ নাই। এই অবস্থার দিকে লক্ষ্য রেখে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদের ঈমানকে মজবুত করতে হবে, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে, বাতিলকে ঘৃণা করতে হবে, অন্যায়কে প্রতিরোধ করতে হবে, সারা দুনিয়ার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আসুন, আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষার জায়গা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, পরীক্ষা দিয়ে আমরা বিদায় হতে চাই, তবে সেই পরীক্ষা দিয়ে আমরা ফেল করতে চাই না, আমরা আল্লাহর কাছে সেই পরীক্ষা দিয়ে পাশ করতে চাই। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ আমাদেরকে পাশ করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমরা যাতে ইমানি পরীক্ষায় হেরে না যাই, আমরা যাতে ইমানি পরীক্ষায় পরাজিত না হই, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমরা বলি আমিন।